এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সহিংসতা, প্রাণহানি ও অধিকার লঙ্ঘনের সব ঘটনার জবাবদিহি নিশ্চিত করতে হবে। জাতিসংঘ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসের পাঠানো চিঠির প্রসঙ্গটি সংস্থাটির নিয়মিত ব্রিফিংয়ে উঠে এসেছে। গতকাল মঙ্গলবার জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিকের কার্যালয়ে আয়োজিত ব্রিফিংয়ে এ সংক্রান্ত প্রশ্নের জবাব দিয়েছেন তিনি। নসরুল হামিদের প্রিয় প্রাঙ্গণে শুধু নোটের বান্ডেল আর বিদেশি মুদ্রা। রাজধানীর বনানীতে সাবেক বিদ্যুৎ জ্বালানি মন্ত্রী নসরুল হামিদের প্রতিষ্ঠান হামিদ গ্রুপে অভিযান চালিয়েছে ঢাকা জেলা প্রশাসন। বুধবার ভোর সাড়ে চারটা থেকে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে বনানীর প্রিয় প্রাঙ্গণে এ যৌথ অভিযান চলে। অভিযানে নগদ অর্থসহ অন্যান্য সামগ্রী জব্দ করা হয়। বিমানবন্দরে ফারজানা রূপা ও শাকিল আটক। বেসরকারি চ্যানেল একাত্তর টেলিভিশন থেকে চাকরিচ্যুত প্রধান বার্তা সম্পাদক শাকিল আহমেদ এবং প্রধান প্রতিবেদক ও উপস্থাপিকা ফারজানা রূপাকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয়েছে। সোবাহান আনভীর ও মোজাম্মেল বাবু সহ একশো আশি জনের বিরুদ্ধে হত্যা মামলা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গুলিতে নিহত হওয়া ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক প্রধানমন্ত্রী বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান ও তার ছেলে বসুন্ধরা গ্রুপের ব্যবস্থাপক পরিচালক এমডি সায়েম সোবহান আনভীর, একাত্তর টিভির ব্যবস্থাপনা পরিচালক মোজাম্মেল বাবু সহ একশো আশি জনের নাম উল্লেখ করে রাজধানীর বাড্ডা থানায় হত্যা মামলা করা হয়েছে। ইসলামী আন্দোলনে আঠারো নেতাকর্মী নিহত। জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ইসলামী আন্দোলনের আঠারো নেতাকর্মী নিহত হয়েছেন বলে জানিয়েছেন দলটির নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। পুলিশের উচ্চ পর্যায়ের কর্মকর্তা আতিকুল আনোয়ার ও আসাদুজ্জামানকে অবসরে পাঠানো হলো। মোহাম্মদ আনোয়ার হোসেন এবং ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ আসাদুজ্জামানকে অবসরে পাঠানো হয়েছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসের পাঠানো চিঠির প্রসঙ্গটি সংস্থাটির নিয়মিত ব্রিফিংয়ে উঠে এসেছে। গতকাল মঙ্গলবার জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিকের কার্যালয়ে আয়োজিত ব্রিফিংয়ে এ সংক্রান্ত প্রশ্নেরও জবাব দিয়েছেন তিনি। ব্রিফিংয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাতিসংঘ মহাসচিবের পাঠানো চিঠি প্রসঙ্গে স্টিফেন ডুজারিক বলেন, মহাসচিবের পাঠানো একটি চিঠি প্রসঙ্গে কিছু প্রশ্ন পাচ্ছি। আমি আপনাদের বলতে পারি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নতুন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা জানিয়ে চিঠি লিখেছেন গুতেরেস। চিঠিতে বাংলাদেশে শান্তি ফিরিয়ে আনা এবং সংসদ নির্বাচন আয়োজনের প্রচেষ্টাকে স্বাগত জানিয়েছেন মহাসচিব। ডুজারিক বলেছেন, চিঠিতে মহাসচিব আশা প্রকাশ করেছেন ডক্টর ইউনূসের সরকার একটি অন্তর্ভুক্তিমূলক পথ বেছে নেবে, যার মধ্যে তরুণ ও নারীদের পাশাপাশি সংখ্যালঘু ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সম্প্রদায়ের কণ্ঠস্বর অন্তর্ভুক্ত করা হবে। গুতেরেস আরও বলেছেন, তার বিশ্বাস বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সব নাগরিক এবং বিশেষ করে সংখ্যালঘুদের পূর্ণ সুরক্ষা নিশ্চিত করবে। বিশেষ করে মিয়ানমারের অবনতিশীল পরিস্থিতির পরিপ্রেক্ষিতে রোহিঙ্গা শরণার্থীদের জন্য কল্যাণকর পদক্ষেপ নিশ্চিত করতে ডক্টর ইউনূসের প্রতি জোরালো আহ্বান জানিয়েছেন মহাসচিব। নসরুল হামিদের প্রিয় প্রাঙ্গণে শুধু নোটের বান্ডেল আর বিদেশি মুদ্রা। রাজধানীর বনানীতে সাবেক বিদ্যুৎ জ্বালানি মন্ত্রী নসরুল হামিদের প্রতিষ্ঠান হামিদ গ্রুপে অভিযান চালিয়েছে ঢাকা জেলা প্রশাসন। বুধবার ভোর সাড়ে চারটা থেকে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটের নেতৃত্বের বনানীর প্রিয় প্রাঙ্গণে এই যৌথ অভিযান চলে। অভিযানে নগদ অর্থ সহ অন্যান্য সামগ্রী জব্দ করা হয়। ওই বিল্ডিং এর ছয়তলায় অবস্থিত হামিদ গ্রুপের অফিস থেকে এক হাজার টাকার বান্ডেল দুইশোটি, প্রতি বান্ডেলে একশোটি করে নোট, পাঁচশো টাকার নোট একশো বিশটি, একশো টাকার বান্ডেল তিনটা, একশো টাকার নোট বিশটি, এক হাজার টাকার নোট একটি, সর্বমোট বিশ হাজার তিরানব্বই টাকা উপস্থিত সাক্ষীদের সম্মুখে পর্যাপ্ত বৈদ্যুতিক আলোতে জব্দ করা হলো। অফিস থেকে পঞ্চাশ পাউন্ডের চারটি নোট, যার একটি ছেঁড়া, তুর্কি মুদ্রা লিরা দুইশো লিরার একটি নোট, একশো লিরার মোট দুইটি, পঞ্চাশ লিরার নোট একটি, বিশ লিরার নোট একটি ও দশ লিরার নোট চারটি, সর্বমোট পাঁচশো দশ লিরা জব্দ করা হয়েছে। অভিযানকালে উপস্থিত ছিলেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর উপস্থিত ছিলেন। বিমানবন্দরে ফারজানা রূপা ও শাকিল আটক। বেসরকারি চ্যানেল একাত্তর টেলিভিশন থেকে চাকরিচ্যুত প্রধান বার্তা সম্পাদক শাকিল আহমেদ এবং প্রধান প্রতিবেদক ও উপস্থাপিকা ফারজানা রূপাকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয়েছে। বুধবার সকালের দিকে তাদের ইমিগ্রেশন কর্তৃপক্ষ আটক করে বলে জানা যায়। জানা যায় একাত্তর টিভির প্রধান বার্তা সম্পাদক শাকিল, তার স্ত্রী উক্ত চ্যানেলের প্রধান প্রতিবেদক ও উপস্থাপিকা রূপা এবং তাদের মেয়েকে ইমিগ্রেশন কর্তৃপক্ষ আটক করে। পরবর্তীতে তাদের ডিবির কাছে হস্তান্তর করা হয়। তারা টার্কিশ এয়ারলাইন্সের ফ্লাইটে ইস্তানবুল হয়ে ফ্রান্সের রাজধানী প্যারিসে যাওয়ার উদ্দেশ্যে বিমানবন্দরে যান। সিটিএসবির ক্লিয়ারেন্স না পাওয়ায় ইমিগ্রেশন পুলিশ তাদের বিদেশে যাওয়ার অনুমতি দেয়নি। গত আট আগস্ট একাত্তর টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালকের পক্ষে মোস্তফা আজাদ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, একাত্তর মিডিয়া লিমিটেডের ব্যবস্থাপনা কর্তৃপক্ষের সিদ্ধান্ত ও নির্দেশনা অনুযায়ী আট আগস্ট দুই হাজার চব্বিশ থেকে Shakil Ahmed, head of news, Farzana Rupa principal correspondent ও প্রেজেন্টারকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হলো।
সোবহান আনভীর ও মোজাম্মেল বাবু সহ একশো উনসত্তর জনের সোবহান আনভীর ও মোজাম্মেল বাবু সহ একশো উনআশি জনের বিরুদ্ধে হত্যা মামলা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গুলিতে নিহত হওয়া ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান ও তার ছেলে বসুন্ধরা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এমডি সাইম সোবহান আনভীর, একাত্তর টিভির ব্যবস্থাপনা পরিচালক মোজাম্মেল বাবু সহ একশো উনআশি জনের নাম উল্লেখ করে রাজধানীর বাড্ডা থানায় হত্যা মামলা করা হয়েছে। আজ বুধবার দুপুরে বিষয়টি নিশ্চিত করেছে বাড্ডা থানা। বাড্ডা থানার এজাহার থেকে জানা যায়, গতকাল মঙ্গলবার এ মামলাটি করেন মোহাম্মদ সুমন শিকদারের মা মোসাম্মদ মাসুমা। এজাহারে তিনি উল্লেখ করেন, গত উনিশ জুলাই বেলা বারোটার দিকে আমার ছেলে কর্মস্থলের উদ্দেশ্যে বাসা থেকে বাহির হন। এ সময় প্রগতি সরণি রাস্তায় বৈষম্য ছাত্র জনতার কোটা বিরোধী মিছিল হচ্ছিল। এ সময় মিছিল উদ্দেশ্য করে গুলি ছোড়ে আসামিরা। পরে হাসপাতালে নিয়ে গেলে আমার ছেলে সেখানে মারা যান। আসামিদের নিকট থাকা অবৈধ অস্ত্র দিয়ে হত্যার উদ্দেশ্য এলোপাতাড়ি ভাবে গুলি করে আমার ছেলে মোহাম্মদ সুমন শিকদারকে হত্যা করে। আসামিদের গুলিতে আমার ছেলের বুকের বুকের পাঁজর ভেদ করে চলে যায়। আমি খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে আমার ছেলেকে মৃত অবস্থায় শনাক্ত করি। এ সময় এ সময় স্থানীয়দের থেকে জানতে পারি একশো উনআশি জন আসামি সহ অজ্ঞাত আসামিগণ তাহাদের তাহাদের অবৈধ অস্ত্র দ্বারা আমার ছেলেকে গুলি করে হত্যা করে। ইসলামী আন্দোলনের আঠারো নেতাকর্মী নিহত। জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ইসলামী আন্দোলনের আঠারো নেতাকর্মী নিহত হয়েছেন বলে জানিয়েছেন দলটির নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। তিনি বলেন, দেশের ইতিহাসে সবচেয়ে বর্বর ও নৃশংস আওয়ামী দুঃশাসন উৎখাতের সংগ্রামের সূচনা করেছে আমাদের ছাত্র সমাজ। তাদের অসীম সাহস, ত্যাগ ও বুদ্ধিদীপ্ত নেতৃত্ব আমাদের গর্বিত করেছে। শুরু থেকেই এই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত থেকেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। মঙ্গলবার রাজধানী নয়াপল্টনে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন ফয়জুল করিম। তিনি বলেন, সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী সারা দেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠনের আঠারো জন মারা গেছেন, আহত হয়েছেন হাজারেরও বেশি।